আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল। মাছে লবণ আর হলুদ দিয়ে মেখে নিলাম। কড়াইতে তেল গরম করে মাছ হালকা করে ভেজে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি কালো জিরে, শুকনো লঙ্কা, আলু সামান্য লবণ দিয়ে হালকা করে ভাজলাম। এখন বেগুন আর হলুদ দিয়ে আরও একটু ভেজে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো। একটু গরম জল দিয়ে কষিয়ে নিয়ে প্রয়োজন মতো গরম জল, স্বাদ মতো লবণ, সামান্য চিনি। দু তিন মিনিট ফুটিয়ে ভেজে রাখা মাছ দিয়ে আরও দু তিন মিনিট ফুটিয়ে নিলাম। শেষে চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে রেখে কিছুক্ষণ পর সার্ভ করব। Please subscribe. Thank you.